গলায় আবার ঘন্টি বাজিয়ে দিয়েছে।
কিছুক্ষণ দাঁড়া যাবে না, হাঁটে এসে যাবে।
না না, হাতি আসবে না।
কেন?
তোমার হাতিকে ভয় লাগছে? এই তো তুমি বললে হাতি দেখবো।
ভয় লাগে।
তো বন্ধুরা, আমরা এখন মাসিনাগুড়ি থেকে উটির জন্য যাওয়ার প্রিপারেশন করছি। উটি পৌঁছাতে আমাদের প্রায় 1 ঘন্টার ওপরে সময় লাগবে। 36টা হেয়ারপিন ব্যান্ড পার করে আমরা উটিতে পৌঁছাবো। চলো তাহলে যাত্রা শুরু করা যাক। আমরা 36টার মধ্যে 6খানা হেয়ার ব্যান্ড পার করে চলে এসেছি। এখন আমাদেরকে 30খানা হেয়ারপিন ব্যান্ড পার করে যেতে হবে। তো চলো ভিডিওয় যাওয়া যাক। আমরা প্রায় 8খানা হেয়ারপিন ব্যান্ড ক্রস করে এখন উটির পথে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কোনো সাজেশন থাকলে আমাকে অবশ্যই জানাবে। এখানটায় একটু সোজা রাস্তা আছে, যতক্ষণ সোজা আছে ততক্ষণ টেনে দিই। পাহাড়ের এই লুকটা কি লাগছে! পাহাড়ের উপরে দেখবে এদিকে হাতি থাকতে পারে, এই গাগুলোই দেখবে এগুলো হাতি থাকতে পারে। প্লাস্টিক লেটার ফ্রি নীলগিরিস, এটা হচ্ছে নীলগিরি পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে নীলগিরি পাহাড়। সাইডে হলদে হলদে যে এগুলো দেওয়া আছে, তামিলনাড়ুতেই মাত্র দেখেছি আমি, আর কোথাও দেখিনি এখন পর্যন্ত। অন্য কোথাও থাকলে যারা আমার ভিডিও দেখছো তারা জানাবে। ওয়াও, 27টা হেয়ারপিন ব্যান্ড এখনও রয়েছে।
হয়ে যাবে। আর এই রাস্তায় গিয়ার ফেল হওয়া মানে ভাই খুব অবস্থা খারাপ হবে। Do not drink and drive. এইখানে সব দাঁড়িয়ে এনজয় করছে পাহাড়ের view. Little care makes accident rare, little care makes accident rare. 36টার মধ্যে আর 21টা রয়েছে। ও বাবা, এইখানে মনে হচ্ছে আবার ডবল রয়েছে। ও হো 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 হো, একসঙ্গে দুটো করে দিয়েছে মাঝে মাঝে। নর্মাল রাস্তায় দেখছি, নর্মাল না যদিও, প্রচুর হনুমান আছে দু রাস্তার দু সাইডে। রাস্তাটা কিন্তু সত্যি এনজয় করার মতো রাস্তা। ও কি হাওয়া রে ভাই, প্রচুর হাওয়া দিচ্ছে। ও ভাই এটা কি? এটা 19 নম্বর।
এর মধ্যে অনেক সময় হাতি দেখা যায় আর কি, অনেক সময় দেখা গেছে আর কি। আর মালায়ালামে একে বলে পুলমেট। এইসব গাড়িগুলো হেভি, এমজির এই গাড়িগুলো খুব সুন্দর লাগে। তবে গাড়ির মধ্যে বস তো হচ্ছে থার, মাহিন্দ্রা থার। মাহিন্দ্রা থার হচ্ছে গাড়ির মধ্যে বস। ওয়াইল্ড অ্যানিমেলসের জন্য প্লাস্টিক এখানে নিয়ে আসা যাবে না। কি কি লেখা আছে? Pykara boat house railway station, 13 kilometre. আর আমরা যে টয় ট্রেনের জন্য বলছিলাম যে টয় ট্রেন, উটিতে যে টয় ট্রেন আছে সেই টয় ট্রেনে চাপার জন্য এখান থেকে কিন্তু 13 কিলোমিটার যেতে অনেক সময় লাগবে। ও, এই সাইডের ব্লু ফুলগুলো, ব্লু কালার ফুলগুলো কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। ব্যাক সাইডটা একবার দেখো, এর পিছনটা দেখার মতো, রাস্তার পিছনটা দেখার মতো ছিল।
ফুলগুলো, রাস্তার ফুল ধারে ফুলগুলো অসম্ভব সুন্দর লাগছে। কর্ণাটকার গাড়ি এটা, কত স্টিকার মিকার লাগিয়ে। ও ভাই সাব, কি এটা? এটা উটির ভিউ। তো গাইস দেখো, এটা হচ্ছে উটির ভিউ। এখানে পেঁয়াজ চাষ হচ্ছে, নিচে আরো কি সব চাষ হচ্ছে। কেমন লাগছে দেখো জায়গাটা, অসাধারণ সুন্দর লাগছে। পাহাড়ের নিচে ঘরগুলো রয়েছে, সেই ঘরগুলো আরো সুন্দর লাগছে। Wow, super super. 8টা হেয়ারপিন রয়েছে এখনো। এটা 8 নম্বর পার করলাম, আর 7টা। কি অসম্ভব সুন্দর একটা রোড, অসম্ভব সুন্দর রোডটা। দু সাইডে চাষ হচ্ছে, এই সাইডে এই সাইডে দুদিকে চাষ হচ্ছে। এদিকে পেঁয়াজ ফেঁয়াজ দেখছি চাষ হচ্ছে। হ্যাঁ, কি চাষ এটা? গাজর। এই যে এখানে এই উপরগুলোই আমার বাঁদিকে গাজর চাষ হচ্ছে। ওয়াও, উটি উটি ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেল, আলাদা রকম একটা ফিল লাগছে, পুরো টোটালি অন্যরকম ল্যান্ডস্কেপ। মাসিনাগুড়ি থেকে আসার পরে টোটালি অন্যরকম। মাসিনাগুড়িতে আমরা শুধু দেখেছি জঙ্গল জঙ্গল, হাতি, ময়ূর, হরিণ। আমরা কিন্তু প্রচুর হরিণ দেখেছি। তোমরা যারা উটিতে আসবে, মাসিনাগুড়িতে কিন্তু স্টে করার জন্য আমি রেকমেন্ড করবো এক রাত। আর সাফারি হচ্ছে গভর্নমেন্ট সাফারি, গভর্নমেন্ট সাফারি ঠিক আছে, এমনি সাফারি রাস্তায় শুধু ঘোরাবে। গভর্নমেন্ট সাফারি যদি করা হয় তাহলে আপনার পুরো জঙ্গলের ভিতরে নিয়ে যাবে, জঙ্গলে অনেক ডিপ জঙ্গলে নিয়ে যাবে। এমনি পাবলিক সাফারিতে কিন্তু ডিপ জঙ্গলে পারমিশন নেই। হেয়ারপিন ব্যান্ড এখনও 7খানা হেয়ারপিন ব্যান্ড রয়েছে। আমরা এতক্ষণ যে এলাম, এতক্ষণ এটা হেয়ারপিন ব্যান্ড ছিল না। এতক্ষণ যে এলাম ওটা হেয়ারপিন ব্যান্ড ছিল না, ওটা সোজা রাস্তা ছিল। এটা হচ্ছে ব্যান্ড।
উপরে দেখো ওই সাইডে আমার ডান দিকে সব হেঁটে হেঁটে পাহাড়ের উপর দিকে উঠছে, আর নিচে চাষ করতে এসেছিল, চাষাবাদ করে উপরে চলে যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর ল্যান্ডস্কেপ, দারুণ জায়গা। তো ফার্স্ট গিয়ারেই তুলতে হবে আমাকে, আর এখানে একবার গাড়ি বন্ধ হয়ে গেলে চাপ হয়ে যাবে। ও কি ঠান্ডা হাওয়া, আর এইদিকের দু সাইডে চাষের যে দৃশ্যটা লাগছে অসাধারণ। দু সাইডে যে চাষ হচ্ছে না, এই দৃশ্যটা অসাধারণ লাগছে। মসজিদ আছে, আজান হচ্ছে। ওয়াও, এটা দেখো কত ধুলো ময়লা হয়েছে। শুধু গাড়ি কেন, আমার জুতো, আমাদের গাড়ি। হ্যাঁ, কি প্রচুর ঠান্ডা এখানে। এখানে একটা বোর্ড দেওয়া আছে, সেটা বোর্ড আমার মনে হচ্ছে 36 হেয়ারপিন ব্যান্ড শেষ করে আমরা চলে এসেছি। লাস্টের হেয়ারপিন ব্যান্ডের বোর্ডগুলো দেওয়া ছিল নি, কোনটা 36 লাস্ট সেটা আর বুঝতে পারিনি, কোথায় যাচ্ছে সেটা দেখানোর জন্য বোর্ডটা লাগিয়েছে। আজকে আমি আমার এই ভিডিওটা এখানে আমি শেষ করলাম। ভিডিওটা যদি কেউ পুরো দেখে থাকো, কারোর যদি ধৈর্য থাকে, কেউ পুরো দেখে থাকলে ভিডিওটা একটা লাইক করবে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।